সাধারণ মানুষদের খোঁজ খবর রাখিচ্ছেন না, আপনি রাখতেছেন শুধু একটা দালালকে। আপনি চেনেন শুধু একটা দালালকে, এই জন্যই বললাম দালাল। আজকে এসে বলতেছে স্যার বিড়ি কেনার টাকা লাগবে, আপনি তাকে টাকা দিয়ে দিচ্ছেন। কালকে আসে সে বলতেছে স্যার আমার মুড়ি কেনার টাকা লাগবে, আপনি তাকে টাকা দিয়ে দিচ্ছেন। আজকে এসে বলতেছে স্যার ইউনিয়নের লোক গরু খাসি খাবে, 50,000 টাকা লাগবে, আপনি তাকে চেক লেগে দিয়ে দিলেন নগদে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
এখন তো এলাকার অবস্থা তো বুঝা পারছেন, ভোটের সময় আসছে। এখন তো জনগণ আমার কাছে বিড়ি লাগবে, তারপরে ইয়া লাগবে, মানে যে কোনো জিনিস কিনবেই তো। এখন না দিলে তো হবে না।
তা তো শোনো, আরে এখন তো বিড়ি সিগারেট দেওয়া লাগবে, এটা ঠিক আছে, কিন্তু আমার ইউনিয়নের পরিস্থিতি খুব ভালো আছে তো?
আরে মানে ভালো মানে সবাই তোমাকে ভোট দিবে বুঝছে।
ঠিকই তো, আমি পাস করতে পারবো তো?
হ্যাঁ পাস না, ভোট না দিলে পাস।
শোনো, তাই ঠিক আছে, এলাও এটা দিয়ে চা পান খিলাও, বিড়ি খিলাও, তারপরে আমি দেখিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, দেখে শুনে রাখো, আর কারোর সাথে খারাপ আচরণ করবে না, গাও লারে ভোট চাবা।
আচ্ছা, আরে ভোট চাইবে এই কাপ মার্কা দিবে, চিন্তা করছেন কেন?
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে চলো।
আচ্ছা যাও।
তোমার কি মনে হয় আমি যে এই যে ভোটে দাঁড়াচ্ছি, আমি কি ভোটে হতে পারবো?
তুমি যদি জনগণের উপকার করে থাকো তাহলে ভোট পাইবা, আর যদি জনগণের উপকার না করে থাকো তাহলে কিভাবে ভোট পাবা?
হ্যাঁ মেম্বার সাহেব, আপনার কি খবর? আপনি তো এদিক ওদিক ভালোই ঘুরিচ্ছেন, কি রকম কি খবর পাচ্ছেন সেটা আমাকে জানাবেন না?
হ্যাঁ, তাহলে আপনার খবর ভালো। আমরা তো ঘুরতেছি, হ্যাঁ, তা আমার এলাকাতে আমি আপনার রেজাল্ট ভালো। এখন আপনার কর্মীরা এখন কি করতেছে এটার তো খবর আপনি রাখা লাগবে এবং আমাদেরকেও রাখা লাগবে। হ্যাঁ মন্ডল সাহেব, আপনার গ্রামের খবর কি?
হ্যাঁ চাচা, আল্লাহর রহমতে মোটামুটি ভালো। আল্লাহ যদি হয় তাহলে পাশ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
মেম্বার সাহেব, মাতব্বর সাহেব, আমাকে আপনারা তো মিথ্যা আশ্বাস দিচ্ছেন না তো? এই লাগে পারে দাঁড়ে দিয়ে পরে পিছু টান দিবেন না তো?
আরে না চেয়ারম্যান সাহেব, আমাদের উপর আপনার তো ভরসা আছে। আমরা কি একটা মিথ্যা আশ্বাস দিচ্ছি আপনি? ইনশাল্লাহ আপনি পাশ হয়ে যাবেন। কি করেন মন্ডল সাহেব?
অবশ্যই তো আমরাও মানুষ মেম্বার সাহেব, আমরা যার নুন খাই তার গুণ গাই।
তাহলে তুমি ইয়া করো, ভিতরে যাও, আমি এদের সাথে কথাবার্তা শেষ করে আমি আসিছি, যাও।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, যাতে দেখো আমাদের ক্ষতি যাতে না হয়।
না, হবে না, তুমি যাও।
ঠিক আছে।
যাক বাবা, এরকম হয় শুধু সপ্তাহখানেক চলে, তাহলে মোটর সাইকেল হবে, বগলে ঘোরাফেরা হবে, মানে বছর তিনেক বসে খাওয়া হবে, ঘোরাফেরা ভালো হবে। আর কেবল তো 2 দিন টুক দিছে, আরো 4-5 দিন যায় ভোটের আগে চেয়ারম্যান নিঃস্ব করার দায়িত্ব আমারই।
কি ব্যাপার সাব্বির, তাহলে চেয়ারম্যান থেকে এভাবে নিত্য নতুন ভাবে টাকা নিচ্ছে মোটরসাইকেল কেনার জন্য, বউ নিয়ে পার্কে ঘুরতে যাবে? না, এটা হতে দেওয়া যাবে না। চেয়ারম্যান না বুঝে যদি একজনকেই টাকা দেয় তাহলে গ্রামের সাধারণ মানুষ কি করবে? কার কাছে গিয়ে দাঁড়াবে? কার কাছে যায় বিচার চাইবে? কার কাছে ভালো উপদেশ চাইবে? এটা তো চেয়ারম্যান চরম একটা ভুল করছে। এই কাজটা তো চেয়ারম্যানের ঠিক হয় নাই। দেখি চেয়ারম্যানের বাসায় আমি আজকে যাবো, চেয়ারম্যানের সাথে কথা বলবো, চেয়ারম্যান কি বলে দেখি। চেয়ারম্যান তো আছে, মনে হয় যে সাব্বির টাকা নিয়ে আসলো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। সালামু আলাইকুম মেম্বার চাচা, আপনারা সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তারপর কি খবর বাবা বলো?
আমি যে কথাটা বলতে আসছিলাম, আমার কথা তো রাগ করা যাবে না, আমার কথা রাগ হওয়া যাবে না। আমি জাস্ট আসছিলাম আপনাদের ভালোর জন্য। আপনারা ইউনিয়নের চেয়ারম্যান, আমরা আপনাদের দিকে দেখব, আপনারা আমাদের দিকে দেখবেন, সাধারণ মানুষদের দিকে। তা না করে আপনারা কাকে দেখেন? আপনারা কাকে চেনেন? আপনারা এলাকার একটা করে দালাল চেনেন? আপনারা কখনো ভাবছেন যে আমার ইউনিয়নে ভালো লোক আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করি?
এই তুমি জানো তুমি কাকে বাদব বলছো? হ্যাঁ, এই কাকে বাদবের মতো কথাবার্তা বলিছ? ও আমার খাস একজন কর্মী, তার কোনোদিন আমি কোনো কিছু জানলাম না, বুঝলাম না। আর আমি তো গ্রামের মধ্যে এদিক ওদিক ঘোরাফেরা করি, তা আমি আমার কর্মীদের নিয়ে ঘুরবো না? দেখো আমার যে কর্মীগুলো আছে এরা সব দেখাশোনা করিচ্ছে, তো এতে সমস্যাটা কোথায়? হ্যাঁ?
চেয়ারম্যান সাহেব, আপনি যে আমাকে বেয়াদব বললেন, চর মারতে চাইলেন, তাতে আমার দুঃখ নেই। কেন দুঃখ নাই? আপনি আমার বয়সে বড়, বাপ সমতুল্য। আপনি যদি আমাকে একটা চর মারেন, আমার চুল পরিমাণ দুঃখ নেই। দুঃখ একটাই, আপনি একটা চেয়ারম্যান, আপনি ইউনিয়নের খোঁজ খবর রাখিচ্ছেন না, সাধারণ মানুষদের খোঁজ খবর রাখিচ্ছেন না। আপনি রাখতেছেন শুধু একটা দালালকে। আপনি চেনেন শুধু একটা দালালকে, এই জন্যই বললাম দালাল। আজকে এসে বলতেছে স্যার বিড়ি কেনার টাকা লাগবে, আপনি তাকে টাকা দিয়ে দিচ্ছেন। কালকে এসে বলতেছে স্যার আমার মুড়ি কেনার টাকা লাগবে, আপনি তাকে টাকা দিয়ে দিচ্ছেন। আজকে এসে বলতেছে স্যার ইউনিয়নের লোক গরু খাসি খাবে, 50,000 টাকা লাগবে, আপনি তাকে চেক লেগে দিয়ে দিলেন নগদে। আপনি কি খোঁজ খবর নিয়ে দেখছেন এই 50,000 টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে?
তারা আমার ইউনিয়নের লোকদেরকে খাওয়াচ্ছে কিনা, বা এই 50,000 টাকা নিয়ে সে মোটরসাইকেল কিনে রাস্তায় পুপু করে ঘুরতেছে কিনা, তা আপনাদের কর্তব্য, আপনাদের দায়িত্ব গ্রামের লোকদের খোঁজ খবর নেওয়া। তা না করে আপনি আমাকে বেয়াদব বললেন, সমস্যা নেই স্যার, আমি বয়সে ছোট, এতে আমি দুঃখ পাইনি।
হ্যাঁ শরিফুল, আমি না বুঝে তো তোমাকে অনেক কথা বলে ফেললাম। তবে আমি তো গ্রামে, ইউনিয়নের গ্রামে গ্রামে ওয়ার্ডে ঘুরি নাই। তে কিছুক্ষণ আগেই কিন্তু মেম্বার সাহেব, মন্ডল সাহেব আমার কিছু একটু বললো, তুমি যে দালালগুলা বললে সেগুলোকে আমি কর্মী মনে করি, এই জন্যই হয়তো বিড়ি খাবে জনগণ, তার কাছে চায়, আমাকে দেখতে পায় না সব সময়। আবার হয়তো আমার নেতা কর্মীগুলা সবাই মিলে একটু খাওয়া দাওয়া চিন্তা ভাবনা করছে। আসলে এটা তদন্ত করে একটু দেখতে হবে যে আসলে সে আমার থেকে পয়সা নিয়ে যায়, সাধারণ জনগণ নিয়ে সে ভালো কিছু করিচ্ছে কিনা। দেখি আমি পর্যায়ক্রমে আমিও মাঠে বাড়াবো, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সবার উদ্দেশ্যে যাব, যাই ভোট চাবো।
হ্যাঁ স্যার, আপনি অবশ্যই গ্রামে গ্রামে খোঁজ নেবেন, আপনার ইউনিয়নের লোকজন কেমন আছে, সুখে আছে নাকি দুঃখে আছে। আপনি যদি তাদের পাশে যায় দাঁড়ান, তাদের সাথে হ্যান্ডশেক করেন, ভালোবাসা দেখান, সেও আপনাদেরকে ভালোবাসা দেখাবে। আর আপনারা যদি মনে করেন না আমাদের ইউনিয়নে যাওয়ার প্রয়োজন নাই, ভাত ছিটালে কাকের অভাব নেই, আমি চালা চামানটা টাকা দিচ্ছি, চালা চামানটা যা করে করুক, তাহলে স্যার মাথায় রাখবেন, এলাকা ছেড়ে কবে কোথায় কিভাবে আপনি পালিয়ে চলে যাবেন ঘাটা খুঁজে পাবেন না। অতএব এখনো সময় আছে, নিজেরা সচেতন হন, অপরকে সচেতন হওয়ার সুযোগ করে দেন। শুধু আপনারাই না, আপনাদের উপর মহলে যারা আছে তাদেরকেও একটু সতর্ক করে দেন। আপনারা চেয়ারম্যান, আপনারা ইচ্ছা করলেই একটা ইউনিয়নকে সমাধান করতে পারেন, আর আমরা তা পারি না। জাস্ট আপনার ভুল ভাঙিয়ে দেওয়ার জন্যই আমি আসছিলাম। যদি আমার কোনো ভুল বা বেয়াদবি হয়ে থাকে, ছোট ভাই বা ছেলে মনে করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসি চেয়ারম্যান সাহেব।
শোনো শরিফুল, তুমি দাঁড়াও একটু, দাঁড়াও। মেম্বার সাহেব এখানে আসেন, মন্ডল সাহেব আপনিও আসেন, আমরা একসঙ্গে বসে আলোচনা করি, বসেন। মেম্বার সাহেব, এই ছেলেটা যে কথাগুলো বললো আমি তো কখনো এর আগে মাথায় নেইনি, তবে আপনাদের মতামত কি?
তো চেয়ারম্যান সাহেব, আমরা তো এগুলা ভাবেও কোনোদিন দেখিনি। আমরা তো মানে আপনি চাচ্ছে আর আপনি দিয়ে দিচ্ছেন, কিন্তু এই জিনিসটা আমরা কোনোদিন মেমোরির মধ্যে নিয়ে অথবা মনেও কিছু করি নাই। আমরা কর্মীদের উপর ভরসা করে আপনার এই কাজ করতেছি, পরেক্ষণে যেন আমাদের পালিয়ে যাতে না হয়।
আর এরকম ভাবে চললে তাহলে যাওয়াটাই স্বাভাবিক। শরিফুল যে কথাগুলো বলেছে সব 100-100 কথাগুলো বলেছে।
ঠিক আছে, আমি শরিফুল আমার কথায় হয়তো মন খারাপ করে চলে গেল। আমি এক সময় ওর ডাকে নিয়ে বসে ওর রাগ আমি অভিমানটা ভাঙাবো নি। আর আমরা সবাই এখন
সচেতন,
সবাই এখন সচেতন হয়ে মানুষের কল্যাণের কাজগুলো কিভাবে করা যাবে বসে তাদের নিয়ে আলোচনা করে সেই কাজগুলা করতে হবে। তাহলে আর কোনোদিন আমাদের তালে যেতে হবে না।
অথবা আমরা নিজ নিজ গ্রামের মধ্যে আমরা একটু সচেতন হই এবং আমরা নিজ নিজ একটু গ্রামে ঘুরে আমরা নিজেই কিছু খেয়াল করি।
অবশ্যই অবশ্যই মেম্বার সাহেব, আমাদের নিজেদের সচেতন নিজেদের হতে হবে। আমি আমার উপর মহলে যে ভাই বাদার আছে, ঊর্ধ্ব কর্মকর্তাগুলো আছে, তাদের কাছে করজোড়ে মিনতি করছি, আমার মতো তারাও একটু সচেতন হোক। তাহলে আমাদের দেশে মানুষের দুর্গতির সময় কোনো রকম খারাপ কিছু আসবে না, মানুষ মানুষের কাছে খারাপ আচরণ করবে না। আমি আমার গ্রাম দেখব, আর একজন আর এক গ্রাম দেখবে, চেয়ারম্যান ইউনিয়ন দেখবে, একজন মন্ত্রী হবে, এমপি হবে, সে তার একটা থানা দেখবে। এইভাবে আমরা পরিবর্তন হতে পারি। তাহলে মেম্বার সাহেব, মাতব্বর সাহেব, মেম্বার সাহেব, আমরা এইভাবেই যদি এগিয়ে যেতে পারি তাহলে আমাদের দেশের উন্নতি হবে। 64 জেলা, আমাদের 64টা জেলার উন্নতি হবে, বাংলাদেশের উন্নতি হবে, আর আমাদের দেশটাকে পালিয়ে যেতে হবে না। তাহলে এ পর্যন্ত আজকে। তাহলে চলো আজকে আমরা বাইরেই যাব, গ্রামে গ্রামে, মানুষের দুয়ারে দুয়ারে তারা কি পরিস্থিতিতে আছে। চলো।
তাহলে চলো দিকে একটু আমরা সচেতন।